আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে আজরাইল কি চিনে না আমরা রে রে, আমরা পারি না আর পারি না।
আহা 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 আহা
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো, ওরে আগে ফুটলে কি ক্ষতি, ওরে মায়ের দোয়া cricket এর তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা ও আহা
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো, ওরে আজকে ফুটলে কি ক্ষতি, ওরে মায়ের দোয়া cricket এর তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা আহা একরতি।
ওরে প্রেস কনফারেন্সে ফাপড়বাজি আর মাঠে যাইয়া পাগলাবাজি, প্রেস কনফারেন্সে ফাপড়বাজি, ওরে মাঠে যাইয়া পাগলাবাজি, ওরে লিটন দাস শান্ত তাদের মতলব আমরা বুঝলাম না, আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে বাংলাদেশ টিম রে চিনে না শয়তানে রে, আমরা পারি না আর পারি না।
আহা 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 পারি না পারি না।
আইস আইস গোলামের ফুতাই তোরা আইস বাংলাদেশ আইস খেলতি আইস তোরা আয় ভাই, আয় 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 ভাই, জিম্বাবুয়ের লগে তোরা ম্যাচ দিমু মিরপুরের মাঠে ভাই, তোরা পারবি পারবি তখন সেঞ্চুরি মারবি তোরা।
আয় আয় তোরা আয় তোরা দেশ ভাই, তোরা পারবি তোরা পারবি তোরা
নেপালের লগে ম্যাচ দিই একটা, নেপালের লগে ম্যাচ দিই, নেপালের লগে ম্যাচ দিই,
নেপাল লগে তো আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবো। নেপাল লগে কেনিয়ার লগে একটা ম্যাচ তো বাংলাদেশের নামিবিয়ার লগে
কেনিয়ার লগে, নামিবিয়ার লগে, পাপুয়া নিউগিনির লগে খেললা তোরা সেঞ্চুরি করিস।
সেঞ্চুরি করিস।
লজ্জা তোরা দেখে লজ্জা পাইতেছে ভাই, যে বেজ্জতিটা হইলি 142 রানে বলে প্যাকেট হয়ে গেছিস যা।
আহা
আহ বাতামারানির ফুতাই জীবনটা আংরা আংরা করে লাইছে জীবনটা।
শেষ।
কেডা কইছিল রে তোর রে cricket খেলতি?
কোন বাতাবরণের হুতে দেখবি তোরা cricket খেলতি?
হ্যাঁ,
কৃষি প্রধান দেশে কোন বাতাবরণের ছেলে cricket খেলাচ্ছে? তোরা না কৃষকের হুতাই, এরা কৃষকের হুতাই তোরা কেন cricket খেলা? তোরা কৃষি কাজ কর, বাতাবরণের হুতাই।
তোরার দি ফাপড়ের ঠেলা মানুষের কাপড় বেড়াতে নষ্ট হয়ে যায় রে। তোরা তো নেদারল্যান্ডের লোক কি জিতবার মতো মুরুদ হইছে না।
আরে বেজুতি বেজুতি বেজুতি
হ্যাঁ সব বালা করছো ভাইয়া, তোরা 10 নম্বর পজিশনে তলানির ভিতরে থাকিয়া তারপর আইও ফিতা কাটতো তোমরা জীবন ভর ফিতা।
এটা না আমার জীবনের শেষ ওয়ার্ল্ড কাপ, এটা আমি ওয়ার্ল্ড কাপ নেবো। এটা বাতাবরণের লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত তোর।
লজ্জা তো এটির দেখে লজ্জা পাবো, কিতে লজ্জা থাকবো?
শয়তানের বাচ্চা মিরপুরের মাঠে একটা প্র্যাকটিস করে, প্র্যাকটিসটা পাও।
হ্যাঁ, ফার্স্ট রান করার লেগে তুমি প্র্যাকটিসটা লয়ে গেছিলে। মাবুদ মাবুদ গো, জীবনটা আংরা বানাই লেগেছে মাবুদ।
শেষ।
মাবুদ সবচাইতে দোষ কারণ না তো, যারা cricket খেলে তাদের দোষ নাই, যারা cricket খেলাইতেছে তাদেরও দোষ নাই, যারা বোলিং করে, যারা ব্যাটিং করে, যারা কোচিং করায় তাদের দোষ না।
আমরা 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 আমরা
দোষ কার?
আমরা আমরা আহ
আমরা আমরা কেন cricket খেলা দেখি, এটাই আমরা দোষ, আমরা অপরাধ। 16 কোটি বাঙালি, 17 কোটি বাঙালি, 18 কোটি বাঙালির অপরাধ। আমরা কেড়ে বারবার নির্লজ্জ বেহাইয়ার মতো বারবার প্রত্যেকটা ম্যাচ আমরা দেখতাম বই দেখে।
আহ তোর তোর
তোরা আয় আয় ভাই, আয় আয়, তোর লোক কথা কইতাম ভাই, আয়।
তোরা বান বাড়িয়া, তোরা
আমরা ঘুমাইতো না ভাই আজ রাত্রে, তোরার লগে কথা কই আমরা ঘুমামু, আমরা ঘুমামু ভাই, আমরা ঘুমাইতেছে না ভাই।
আয় আয় তোরা, আয় তোরা,
তোরা আয়, তোরা খালি একবার আয় ভাই, তোর লগে কথা কইয়া আমরা ঘুমামু, আয় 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 তোরা ভাই, আয় আয় আয়।
আয় তোরা।
আহ বাতা মারানি আংরা জীবনটা আংরা বানাই লাইছে স্যার, আংরা আংরা বাবু, আহ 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 বাবু, এই খেলা বেজ্জতি করে সারছে, বেজ্জতি। এয়ারপোর্টে তোমরা যখন আইবা না, দেখবা একজন লোকও থাকতো না, থাকতো না। সবাই চা লইয়া যাইব তোমার কাছে, কফি লইয়া যাইব, আর কেসি লইয়া যাইব, তাতে ফিতা কাটতারও ভালো লাগবে। এত ফাপড়বাজি করছো তোমরা, ক্রিকেটটারে শেষ করে দিছো, শেষ। এই দেশের মানুষের আবেগ লইয়া খেলছোস তোরা।
শতানের বাচ্চাটি শতান,
আহ আল্লাহ তগর বিচার করুক, তগর বিচার আল্লাহ করুক।
বিচার করো তোরা, বিচার করো।
নেদারল্যান্ডের লোকে খেলবার যোগ্যতা নাই, আবার বড় বড় লেকচার ফুটাও কেন? শতানের বাচ্চা প্যাকেট বানাই ফেলছে, প্যাকেট।
বাচ্চা
য কৃষিকাজ শুরু করি দো, আর নইলে মাটি কাটো, মাটি কাটো তোমরা।
কৃষিকাজ কর শতানের বাচ্চা।
ভাই আয়, তোরা খালি একবার আয় ভাই, আয় আয়, কথা কয়ে ঘুমাই যাবো ভাই, আয় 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 আয়, ভাল লাগতেছে না ভাই, আয় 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 আয়, তোরা দেশ হয় ভাই, আয় আয় ভাই, আয় আয় ফর, আয় ফর ভাই, আয়।
আয় ঘুমাম তোরা, মাইরা ঘুমাই তোরা। আয় ভাইয়া, দেশ হয় তোরা, দেশ হয় রে ভাই, মাপ চাই, আর খেলিস না ভাইয়া, আর বিদ্যুৎ করিস না ভাই, দেশ হয় তোরা, দেশ হয়।
চা খাইতাম কুদ্দুর, চা খাইতাম ভাই, আয় আয়।